সকালে ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছিল এরিস, এশা আর নূর। হঠাৎ আলিয়া বেগম তাদেরকে উদ্দেশ্যে করে বললেন, তোমরা তো সবাই শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকো, একটু বাইরে ঘুরতে গেলে কেমন হয়? এরিস, তুই নূর আর এশাকে নিয়ে শহরের আশেপাশে কোথাও একটু ঘুরে আয়। অনেক দিন তোদের একসঙ্গে কিছু করা হয়নি। এরিস চুপচাপ খেতে থাকলেন। তবে তার মুখ দেখে বোঝা যাচ্ছিল যে তিনি খুব একটা আগ্রহী নন। নূর এই প্রস্তাবে আরও বেশি অস্বস্তি বোধ করল। সে আলিয়া বেগমকে বলল, ফুফু, আমার যাওয়া কি সত্যি দরকার? আমি এখানে থাকি, ঘরদোর গুছিয়ে দেই। আলিয়া বেগম মুচকি হেসে বললেন, তুই বেশি কথা বলিস না, নূর। যা বলছি সেটাই হবে। তোদের একটু একঘেয়েমি কাটানো দরকার। এশা অবশ্য দারুণ খুশি। সে বলে উঠল, আমি একদম রেডি। ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? এরিস একবার এশার দিকে তাকিয়ে বললেন, যাওয়ার জায়গা ঠিক আমি করব। তোরা দু জন শুধু সময়মতো তৈরি হয়ে নিস।
Dash dash dash.
সকাল দশটার দিকে এরিস তার গাড়ি বের করল। নূর আর এশা গাড়িতে উঠে বসল। নূর চুপচাপ জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে লাগল। এশা মুড ভালো রাখার জন্য গল্প শুরু করল। ভাইয়া, আমরা কি রিসোর্টের দিকে যাচ্ছি, নাকি কোনো পাহাড়ি এলাকায়? এরিস গাড়ি চালাতে চালাতে গম্ভীরভাবে বলল, এবার একটা নদীর পাশে যাওয়া যাক। শান্ত পরিবেশ প্রয়োজন। এশা উচ্ছ্বসিতভাবে বলল, অসাধারণ। নূর, তুই নদীর ধারে বসে থাকবি, কত সুন্দর লাগবে, ভাবতে পারছিস? নূর শুধু মাথা নাড়ল। তার মন একটু খুশি হলেও এরিসের উপস্থিতি তাকে স্থির হতে দিচ্ছিল না।
Dash dash dash.
দুপুরের দিকে তারা একটা মনোরম নদীর ধারে পৌঁছাল। জায়গাটা ছিল নিরিবিলি, সবুজ গাছপালায় ঢাকা, পাশে একটা ছোট্ট কাঠের ব্রিজ। নদীর পানির মৃদু কলকল ধ্বনি পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছিল। এশা তৎক্ষণাৎ নদীর ধারে দৌড়ে গেল। নূর একটু দূরে দাঁড়িয়ে রইল, পরিবেশটা উপভোগ করছিল। এরিস গাড়ি থেকে একটা ম্যাট বের করে নদীর ধারে পেতে রাখল। তারপর নূরকে ডাকল, তুই এখানে বসো, শুধু দাঁড়িয়ে থাকার দরকার নেই। নূর একটু ইতস্তত করে ম্যাটের ওপর বসে পড়ল। এরিস পাশে বসে একটা বই খুলল। এশা দৌড়াদৌড়ি করে পানি ছিটাতে ব্যস্ত ছিল। একটু পর এশা হাসতে হাসতে বলল, নূর, তুইও একবার নদীর পানিতে নেমে দেখ। ঠান্ডা পানি, দারুণ লাগবে। নূর মাথা নেড়ে বলল, না, আমি এখানে ভালো আছি। এরিস বই থেকে চোখ তুলে বললেন, তুই এশার মতো ছেলেমানুষি করার চেষ্টা করিস না। শান্ত থাকাটাই ভালো। এখান থেকে এক পাও নড়লে তোর খবর আছে। নূর কেমন যেন অস্বস্তি বোধ করল। সে মনে মনে বলল, এরিস ভাইয়া আমাকে সবসময় নিয়ন্ত্রণ করতে চান, কিন্তু কেন?
Dash dash dash.
দিনটা মৃদু আলো ছায়ার মতো কেটেছিল। নূরের জন্য দিনটি ছিল মিশ্র অনুভূতির। পরিবেশটা যতই সুন্দর হোক না কেন, এরিসের উপস্থিতি তাকে সবসময় একটা চাপের মধ্যে রেখেছিল। অন্যদিকে এরিস নূরের প্রতিটি আচরণ নিরীক্ষণ করছিলেন। দিনের শেষে গাড়িতে ফেরার সময় এশা বলল, ভাইয়া, আজকের দিনটা দারুণ ছিল। আবার কখনো এমন প্ল্যান করতে হবে। এরিস নূরের দিকে একবার তাকিয়ে বলল, দেখা যাবে। নূর চুপচাপ বসেছিল। তার মনে একটাই প্রশ্ন, এরিস ভাইয়ার এই নিয়ন্ত্রণ, এই পর্যবেক্ষণ, এর মানে কি? এভাবেই অনেক দিন কেটে যাচ্ছে। একদিন সন্ধ্যায় আলিয়া বেগম বাড়ির সবাইকে ডেকে বললেন, তোমাদের মনে আছে তো, আগামী শুক্রবার আমাদের পারিবারিক প্রোগ্রাম আছে? সবাইকে উপস্থিত থাকতে হবে। এরিস, তুই বিশেষ করে খেয়াল রাখবি, কারণ অতিথিরা তোকে দেখতে চায়। এরিস মাথা নেড়ে বললেন, ঠিক আছে। এদিকে নূর চুপচাপ শুনছিল। এশা পাশে দাঁড়িয়েছিল এবং উচ্ছ্বসিত হয়ে বলল, নূর, তুইও তোদের সেরা ড্রেসটা পরে আয়। আমি তোর চুলটাও সাজিয়ে দেব। নূর হেসে বলল, এশা, আমি এমনিতে ভালো আছি, অত কিছু করতে হবে না। যথারীতি শুক্রবার সন্ধ্যায় বাড়িতে অতিথিরা আসতে শুরু করল। পুরো ম্যানশনটা আলোয় ঝলমল করছিল। নূর এশার সাহায্যে কিছুটা সাজগোজ করেছিল, কিন্তু সে খুবই সাদাসিধে ছিল। এরিস নিজের রুম থেকে বেরিয়ে এলে সবার নজর তার দিকে চলে গেল। তিনি কালো স্যুট পরেছিল, আর তার ব্যক্তিত্ব যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠেছিল। নূর তাকে এক ঝলক দেখে চোখ সরিয়ে নিল। গেস্টরুমে এরিস সবার সঙ্গে কথা বলছিলেন, আর তার গম্ভীর মুখে একটা স্বাভাবিক সৌজন্য ছিল। নূর একটু দূরে দাঁড়িয়ে সব দেখছিল। এশা তখন তার কানে ফিসফিস করে বলল, দেখেছিস, এরিস ভাইয়া আসলে বাইরে থেকে যেমন কঠোর, ভেতর থেকে ঠিক ততটাই চিন্তাশীল। নূর হেসে বলল, তুমি এটা বলার জন্যই পাশে দাঁড়িয়েছ? এশা হেসে নূরের হাত টেনে বলল, চল, তোকে ভাইয়ার সামনে নিয়ে যাই। নূর থমকে দাঁড়াল, না, আমি যাচ্ছি না, তুমি যাও। কিন্তু এশা তাকে টেনে এরিসের কাছে নিয়ে গেল।
এরিস তখন এক ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলেন। এশা মাঝখানে ঢুকে বলল, ভাইয়া, নূর আসলেই অনেক সুন্দর লাগছে, তাই না? এরিস তার দৃষ্টি নূরের দিকে নিয়ে গেলেন। কয়েক সেকেন্ড তাকিয়ে থাকার পর বললেন,
Huma.
কিন্তু এখনও পরিপূর্ণ নয়। নূর ভ্রু কুঁচকে বলল, এটা কি প্রশংসা, না অপমান? এরিস ঠান্ডা গলায় বললেন, তুই নিজেই ভাব। প্রশংসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। নূর হতবাক হয়ে চুপ করে গেল। এরিস আবার নিজের আলোচনায় ফিরে গেলেন। এশা হেসে ফিসফিস করল, ভাইয়া আসলে তোর প্রশংসাই করল, বুঝলি না? নূর কিছু না বলে সেখান থেকে সরে গেল। তার মনে আবার সেই পুরনো প্রশ্ন, তীব্র ভাইয়ার কথা এত ধোঁয়াশা কেন? তিনি আমাকে নিয়ে এত বিচার করেন কেন?
Caleb.
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।